আপনারা দেখছেন takmaa news, খবরের সাথে সবার হাতে।
আমরা কথা বলে নিচ্ছি নজরুল আলী মণ্ডলের সাথে এবং জেনে নিচ্ছি গতকালকে যে কালা বিল পাশ করা নিয়ে সাংসদে যে বিতর্ক তৈরি হয়েছে, এই কালা বিলের ব্যাপারে কি বলবেন, যেখানে অভিষেক ব্যানার্জি নিজেও এই বিরোধিতার মধ্যে রয়েছে?
আমরা ভারতবর্ষের নাগরিক, গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার নির্বাচিত হয়, সেই সরকার 5 বছর কাজ করে, এটা আমরা জানি। সেইভাবে ভারতবর্ষের সংবিধান, সেইভাবেই কেন্দ্রের কী দায়িত্ব, রাজ্যের কী দায়িত্ব, এইভাবেই কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। ভারতবর্ষের পার্লামেন্টের সিদ্ধান্ত হতেই পারে। আমরা সবসময় বলবো, মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে আইন আনা হোক। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, এক মাস কেন, 15 দিনের মধ্যেই সিদ্ধান্ত হোক। এই কালা কানুনে যেটা বলা হচ্ছে, কালা কানুন যেটা বলা হচ্ছে, সিদ্ধান্ত হোক 15 দিনের মধ্যে। এক মাস দরকার লাগবে না, 15 দিনের মধ্যে করতে হবে। কিন্তু যারা তদন্ত করছে, তদন্তকারীদেরকে কিন্তু 15 দিনের মধ্যে প্রমাণ করতে হবে তিনি অপরাধী, সে মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক।
না, কালকে অভিষেক
প্রধান না, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে না পারলে কিন্তু যে কারণে আজকের এই মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী বা অন্যান্য মন্ত্রীদের শাস্তি হচ্ছে, সে শাস্তি কিন্তু তাদেরও পেতে হবে। এটাই আমাদের নেতা বলে দিয়েছেন।
না, অভিষেক ব্যানার্জি এমনও বলেছে যে বিজেপি সাংসদদের অধিকাংশই রয়েছে এই অপরাধ।
ডেফিনেটলি আইন যখন হবে তখন তার বিরুদ্ধে করতে হবে। কেউ তো আইনের ঊর্ধ্বে নয়। আমরা তো অপরাজিত আইন নিয়ে এসেছিলাম যাতে নারীদের সুরক্ষা দেওয়া যেতে পারে, যাতে নারীদের প্রতি যে অসম্মান করা হচ্ছে, শুধু একটা দুটো ঘটনা কেন, সারা দেশে যেভাবে নারীদের অত্যাচার হচ্ছে, তার জন্য তো আমাদের বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিত আইন নিয়ে এসেছিলেন। আমরা কি দেখলাম, সেই আইনটাকে রাষ্ট্রপতি আবার ফেরত পাঠিয়ে দিলেন, মানলেন না। কারণ মানলে কি হতো, তাহলে এক মাসের মধ্যে শাস্তি হতো।
ফাস্ট ট্র্যাক কোর্টে।
এই শাস্তি কারা পাবে? যারা এই অপরাধ করবে। তো বিজেপি তো বহু নেতা মন্ত্রী এই আইনে, এই ধর্ষণ কেসে আসামি এখন ঘুরে বেড়াচ্ছেন, সেই জন্য তারা আইন মানছে না। এই আইনটা শুধু বিরোধী রাজনীতিতে, বিরোধী পক্ষকে খতম করার জন্য, বিরোধীদেরকে শেষ করার জন্য এই আইনটা। তাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন 15 দিনের মধ্যে আইন হোক।
দর্শকদের জন্য একটা অনুরোধ, আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তকমার দর্শকদের জন্য অনেক অনেক অভিনন্দন। তকমার দর্শক যারা আছেন তারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন।